ইয়া হাবিবি, ইয়া হাবিবি, হ্যাঁ, সররা খাও, শরাব খাও, বেলি ডান্স করাও, তারপরে গরিব দেশের মানুষদেরকে নিয়ে মানে দুম্বার মতন গাধার মতন খাটাও, তারপর হচ্ছে আকামা বাণিজ্য করো। মানে আরব রাষ্ট্রগুলো আপনি তুলনামূলক আমরা যে সকল দেশে থাকি ধর্ম নাই, কিন্তু এদের যে নীতি নৈতিকতা, এই আরব মুসলিম রাষ্ট্রগুলোর যারা জনগণ আছেন এদের মধ্যে অনেকের একটা বড় অংশ বা যারা শাসক আছেন এদের মতন ভাই নির্লজ্জ খারাপ মানুষ বিশ্বাস করেন নাই, কিন্তু এরাই মুসলিম বিশ্বকে লিড করে। তলে তলে কিচ্ছু নাই, কিচ্ছু। এই কারণে বিদেশি সেনা ভাড়া করাই না রাষ্ট্রটারে চালায়। আচ্ছা, কাতার ইসরায়েলের সাথে যুদ্ধ করবে, কিন্তু কাতারের সামরিক শক্তি কি আছে আপনি জানেন? আসুন দেখি আসলে কাতারের হাতে কি আছে। এই কারণে বলি আমেরিকার আব্বা ডাইকা তারা চলা লাগে। আচ্ছা, কাতারের সামরিক ভান্ডার নিয়ে আমরা যদি দেখি, কাতারের হাতে আছে স্বল্প পাল্লার চীনা SY-400 ballistic missile. নাম শুনতে আপনি শুনছেন ব্যালিস্টিক, কামটা কি? এগুলা হাজার মাইলের দূরে বেশি থাকা ইসরায়েলে গিয়া পৌঁছাবে না, মাঝপথে পোত করে পড়ে যাবে অন্য কোনো দেশের উপর, বুঝছেন? এই এতটুকু থেকে বুঝে নেন, কারণ আজকের দিনে লড়াই হয় মিসাইল দিয়ে। মিসাইল, আপনি ইয়েমেনকে দেখেন, ইরানকে দেখেন, ইসরায়েলকে দেখেন, তারা যে কাতারে হামলা চালাইছে কত দূর থেকে এই মানে মেশিনারিজ পাঠাইছে, হাজার হাজার মাইল অতিক্রম করে আসছে। কিন্তু কাতারের হাতে যে মিসাইল আছে এটা ইসরায়েলের সীমানা না, সীমানার আশেপাশেও যাবে না। 2017 সালে কাতারের হাতে ছিল 12টি ফরাসি মিরাজ 2000 ফাইটার এবং 6টি আলফা লাইট অ্যাটাক জ্যাক। এটা 2017 সালের আপডেট। এরপরে স্থলবাহিনীর জন্য ছিল ফ্রান্সের তৈরি 30টি পুরনো AMX-30 tank. 2020 সালে পশ্চিমা অস্ত্র কেনায় মনোনিবেশ করে কাতার। ফ্রান্সের কাছে F-15Q এই মডেলের প্রায় 100টি রাফাল যুদ্ধ বিমান অর্ডার করে দোহা। এছাড়া ইউরোফাইটার টাইফুন এবং জার্মানির তৈরি মেইন ব্যাটেল ট্যাঙ্ক যেটা আছে লেপার্ড 2A7+ কিনতে অর্ডার করেছে দেশটি। এছাড়া Apache helicopter, gunship, Patriot missile system আছে। 2024 সালে জুলাই থেকে অবস্থান করছে তুরস্কের মানে 6টি F-16 যুদ্ধ বিমান পেয়েছে। আর কাতারের বৈচিত্র্যপূর্ণ ফাইটার বহরের সঙ্গে মিলে যুদ্ধ বিমানগুলো 1000 ফ্লাইট আওয়ারের বেশি সম্পন্ন করেছে। বিমান বাহিনীর সক্ষমতা কিছু আছে, কিন্তু বাস্তবতা হচ্ছে আপনার কাতারের যে টোটাল সামরিক বহর, আমি এখানে আরো কিছু তথ্য দেখছি আর কি কি আছে খুঁজে খুঁজে যখন দেখছিলাম তখন দেখলাম যে কাতারের বিমান বাহিনীর সক্ষমতা মোটামুটি, তবে এই মুহূর্তে ইসরায়েলের অভিযানের পর তাদের সে আত্মবিশ্বাস ভেঙে চুরে শেষ হয়ে গেছে। আর কাতারের যে রাজনৈতিক এবং লজিস্টিক কারণে রাজনৈতিক এবং লজিস্টিক দুইটা। লজিস্টিক হচ্ছে যে মেশিনারি জিনিস, সেটা সংকট আছে, আর রাজনৈতিক হচ্ছে এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রভাব প্রতিপত্তি আছে বা পশ্চিমাদের যে আনাগোনা আছে, এখানে সামরিক ঘাঁটি আছে আমেরিকার, তো এগুলার কারণে তারা আপনার ইসরায়েলের বিরুদ্ধে আসলেই কোনো অভিযান চালাইতে পারবে না। তবে আরব দেশগুলা একটা মৌখিক চাপ টাপ, এই যে আজকে মিটিং আছে, কালকেও মিটিং হবে, খুরমা খাবো আমরা, সুররা খাবো, তারপর বেলি ডান্স দেখে চুপচাপ শুয়ে যাব, হ্যাঁ, এরপর ওইটা প্রেস ব্রিফিং দিব, খুবই গভীর মিটিং হয়েছে, খুবই গভীর উদ্বেগ প্রকাশ করছি আমরা ইনশাআল্লাহ, এরকম বইলা টইলা ভাই দুই চারটা ভাষণ দেবে, এছাড়া আর কিচ্ছুই না। কারণ যে পারে সে এমনিতে পারে। এখন মেশিন তো লাগবে। এখন কাতার কেন এইভাবে সামরিকভাবে ডেভেলপড হতে পারলো না? মেইন কারণ হচ্ছে কাতার বলেন, সৌদি বলেন, আরো যে রাষ্ট্রগুলো আছে ইরান আর তুরস্ক ছাড়া, ইয়েমেনও ছাড়া, এদেরও যথেষ্ট ডেভেলপ হয়ে গেছে। বাকি রাষ্ট্রগুলো আরব আমিরাত, কাতার, এই মুহূর্তে বাহরাইন, ওমান, সৌদি আরব, আরো যে কয়েকটা রাষ্ট্র আছে, মিশর, এদের আসলে ভ্যালু নাই ওই লেভেলের। ভালো থাকুন।